আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন রানা, গ্রাফিক ডিজাইনার। আজকে মূলত শার্টের হ্যান্ডটেক নিয়ে কথা বলবো। এই যে এগুলো মূলত শার্টের হ্যান্ডটেক, এগুলো মূলত শার্টে ব্যবহার করা হয়। এটা সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ প্রসেসিং শেষ হয়েছে। এখন মূলত ডাই কাটিং হচ্ছে। ওই যে কীভাবে ডাই কাটিং করা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা মূলত একটা শার্ট ব্র্যান্ডের একটা হ্যান্ডটেক। এখানে মূলত দশটা সেটিং আছে, কিন্তু যদি কাটা হয় এই সেটিংগুলো তাহলে মূলত এরকম হবে। এসকে ব্র্যান্ড, এটা মূলত একটা শার্টের হ্যান্ডটেক, এই শার্টে ব্যবহার করা হয়। আর ওখানে কাজ চলতেছে, এই তো মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে আমার কাজ শেষ হবে। তারপর মালগুলো আমি ডেলিভারি দিব। আর আমি আপনাদেরকে মেসেজ দিতে চাচ্ছি যে যারা ভিজিটিং কার্ড, ক্যাশ মেমো, চালান বই, হ্যান্ডটেক, শার্টের বক্স, পাঞ্জাবি বক্স যারা করাবেন তারা আমার সাথে যোগাযোগ করলে আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে লক করবেন। আমি সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করব যাতে আপনার মালটা অনেক সুন্দর হয়, আর সর্বনিম্ন রেটে আমি দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদেরকে সকল প্রকার ছাপার গ্যারান্টি দিচ্ছে দিচ্ছি যাতে আপনার মালটা হান্ড্রেড পারসেন্ট সুন্দর হয়, ছাপার কোয়ালিটি ভালো হয়, আমি সেটা গ্যারান্টি দিচ্ছি। আর যারা মূলত এরকম ছাপার কাজ করাতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো ষোলো সতেরো পিকে লেন, ইসলামপুর, বাবুবাজার, ঢাকা। সরাসরি আমাদের কাছে আসতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে হবে আমাদের পেজে। আমি আপনাদেরকে সকল প্রকার ছাপার কাজের সুলভ মূল্যে সর্বনিম্ন ছাড় আমি দিচ্ছি। আমি অল বাংলাদেশে মাল ডেলিভারি দিচ্ছি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি সর্বনিম্ন ছাড়ে আপনাদেরকে মাল আপনার দোকানের কাছে পৌঁছে দিব। হলো আমরা সকল প্রকার ছাপার কাজের আমরা অর্ডার নিয়ে থাকি। তো এ হলো আমাদের ঠিকানার অ্যাড্রেস দেওয়া হলো, আপনারা সরাসরি আমার দোকানে আসতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।